আজ দোল। সকালে ঘুম থেকে উঠেই ভাই বায়না করেছিল রং খেলার জন্য। ভাইয়ের মনে কত আনন্দ, কিন্তু এর আগের বছর, তার আগের বছর ভাই, আমি, মা কত আনন্দ করেছি, সেগুলোই চোখের সামনে আমার জ্বলজ্বল করছে। সেই কারণে আমার একটু ভালো লাগছে না। মাকে বড্ড মনে পড়ছে, কিন্তু ভাই তো ছোট, তাই ওকে একটু রং এনে দিয়েছিলাম। তারপর সকালের খাবার খেয়ে মায়ের পায়ে একটু আবির দিয়ে ভাই রং খেলতে শুরু করে দিয়েছে। অনেকক্ষণ হলো এখনও বাড়িতে ফিরছে না, তাই আমি রাস্তায় বেরিয়ে ওকে ডাকতে গেলাম। দেখলাম দেখো সবার সঙ্গে রং খেলে একদম ভূত হয়ে গেছে। আমি তাই ডাক দিয়ে বললাম, আর বেশি রং খেললে জ্বর আসবে, ঠান্ডা লাগবে, এমনি শরীর খারাপ, যা স্নান করতে যা। তারপরও স্নান করতে গেল। এর আগের বছর, তার আগের বছর মা আমাকে রং কিনতে, মাংস কিনতে পয়সা দিয়েছিল, আর বাড়িতে এসে মা মাংস রান্না করেছিল। ভাই রং খেলে আমি এবং ভাই মিলে মাংস খাওয়ার জন্য অপেক্ষা করতাম। আজ কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো। মায়ের জন্য একটা মালা এবং একটু আবির এনেছিলাম, মায়ের চরণে সেগুলো দিয়ে মাকে একটু প্রণাম করে নিলাম। বড্ড মনে পড়ছিল সেই মায়ের হাসি, মায়ের রং খেলা, কত আনন্দ, কত আয়োজন, সেগুলো কোথায় হারিয়ে গেল। আজ শুধু পড়ে রয়েছে শুধু স্মৃতি। তারপর ভাইকে বলেছিলাম ভাত বাড়ার জন্য, আমার ভালো লাগছে না। ভাই ভাত বেড়ে দিয়েছে। আর আজ আমরা খাচ্ছিলাম, তার আগের দিন রান্না করেছিলাম কাঁঠালের ইঁচড়, সেটাই ছিল। সেই কাঁঠালের ইঁচড়টা দিয়েই সকালেও খেয়েছি, দুপুরেও সেটাই খাচ্ছি। এটাই আমাদের রং খেলার ভালো খাবার। ভাইয়েরও ইঁচড়টা খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। সেটা খেয়ে দিয়ে নেবার পর আমার একটু বাড়িতে ভালো লাগছে না, তাই ভাবলাম চল ভাই কোথা থেকে ঘুরে আসি, বাড়িতে থাকলে মন খারাপ লাগবে। তাই ভাবলাম ভাই এবং আমি একটু ঘুরে আসি, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। ভাই একটা নতুন জামা পরেছে, এই জামাটা দুর্গাপুজোতে কিনে দিয়েছিলাম, কিন্তু এখনও পরানো হয়নি। জামাটা কেমন লেগেছে তোমাদের জানিও। আর আজ আমরা যাচ্ছিলাম যে আশ্রমটাতে, সেটা হলো প্রেমানন্দ গোসাইয়ের আশ্রম। আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ মিনিট দূর, তাই সাইকেল নিয়েই বেরিয়ে পড়েছিলাম। একটা বাড়িতে সাইকেল তালা দিয়ে সেই আশ্রমটাতে গিয়ে পৌঁছালাম। দেখো দূর থেকে সেই আশ্রমটা দেখতে কত সুন্দর লাগছে। এখন এর ভিতরে ঢোকার পালা। ঢুকে আশ্রমের কাছে গেছি, তখন এত সুন্দর সাজানো গুছানো, পরিবেশটাই অন্যরকম। সবাই নাম গান সব কিছুতে ব্যস্ত। সেখানে এসে আমাদের ভালোই লাগছে। দেখো কত লোক। আর আশ্রমটা আমি তো ভালোভাবে দেখছিলাম। এর আগে আমি একবার এসেছিলাম, তবে ভাই এখনও আসেনি, তাই ভিতরে গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছিলাম। সব ঠাকুর দেবতা এখানে রয়েছে। আমি তেমন বিশ্বাস করি না, আমার মা না বড্ড ঠাকুর দেবতাকে বিশ্বাস করত, নাম গান করত। হয়তো কাজকর্ম ব্যস্ততার জন্য সব জায়গায় যেতে পারতো না, তবে খুব চেষ্টা করত এইসব নামে গানে যাওয়ার। আপন মনে ঈশ্বরের নাম জপ করত। গৃহস্থলের কাজের সময় তাই বোধহয় আমাদের মাকে তিনি তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নিলেন। এই ভিড়ে আমি কি আমার মাকে খুঁজে পাবো কোনো দিনও? আজ তোমাদের অনেক কিছু শেয়ার করে ফেললাম, সবটুকু নিজের অন্তরাল থেকে। দয়া করে আমার অনুভূতি নিয়ে কোনো বাজে মন্তব্য করবে না। সে নাম গান ওখান থেকে ঘুরে এসে এই পাশে দেখলাম প্রসাদ দিচ্ছে। এখানে প্রসাদ খেতে অনেক লোকের ভিড় হয়। যেহেতু আমরা দুপুরের দিকে এসেছিলাম তাই তেমন ভিড় ছিল না। যাতে প্রসাদ নষ্ট না হয় তাই ভাই এবং আমি অল্প পরিমাণে নিলাম। এখানে অনেক অনেক দূর থেকে অনেক লোক আসে, অনেক ভিড় হয়। এখন দুপুরবেলায় তাই বেশি ভিড় ছিল না, তবে দেখতে পাচ্ছ অনেকটাই বেশি। তারপর সেখান থেকে ফেরার পথে ভাইকে বললাম, কিছু খাবি ভাই? চল তোকে কিছু কিনে দিই। ও বুঝতেই পারছে না যে কি খাবে কি কিনবে। আর যখনই কোনো খাবার কথা বলি বলে ফুচকা খাবে। জানে আমি ফুচকা খেতে দেবো না, তবুও সে ফুচকাটাই খেতে চায়। আমি বললাম না, অন্য কোনো খাবার খাবি। তাই অল্প পরিমাণে কিছু কিছু খাবার আমি এবং ভাই খেয়ে নিলাম। সবশেষে একটা রোল কিনলাম, এটাই আমি এবং ভাই ভাগাভাগি করে খাবো। প্রায় অনেকটা সময় এই আশ্রমটাতে কাটিয়ে গেলাম। দেখো আশ্রমটা খুব সুন্দর। তাই সেই আশ্রমটাকে শেষবারের মতো দর্শন করে আমরা এখন বাড়ির দিক ফিরব। ভাইকে বললাম কেমন লেগেছে তোর? বলছে খুব ভালো। আমি বললাম চল ভাই, সন্ধ্যা লাগার আগে বাড়িতে পৌঁছাতে হবে। তাই আমি এবং ভাই বাড়ির দিক ফিরছিলাম। এভাবে আমাদের হোলির দিনটা মাকে ছাড়া কেটে গেল।